আসসালামু আলাইকুম viewers, welcome to another video. আর আজকের ভিডিওটি হবে একটি আনবক্সিং ভিডিও। আজকে আমরা আনবক্স করব D J I Osmo Mobile S E একটি গিম্বল। গিম্বল কি সেটা আপনারা কিন্তু অনেকেই জানেন। এটা হলো মোবাইলকে স্টেবিলাইজ করার জন্য একটি বিশেষ প্রোডাক্ট, যেটাকে আপনার ভিডিওটা স্টেবিলাইজ করে। চলুন এটা আনবক্স করি। মার্কেটে আপনারা অনেক রকম গিম্বলই পেয়ে যাবেন, তবে DJI ইলেকট্রনিক্স পণ্যগুলো কেমন হয়ে থাকে সেটা কিন্তু আপনাদের অনেকেরই ধারণা থাকবে। তো DJI Osmo Mobile S E গিম্বলের মধ্যে একটি নতুন সংযোজন, এবং এই গিম্বলটি কিন্তু শুধু মোবাইল ইউজারদের জন্যই বানানো হয়েছে, অর্থাৎ এই কোম্পানি কিন্তু শুধু মোবাইল ইউজারদের জন্যই এটি নিয়ে এসেছে। তো এর ব্যবহার বিধি এবং এর বক্সসহ ওজন কিন্তু বেশ ভালোই। তো চলুন এটাকে আবারও আনবক্স করার চেষ্টা করি। আর বক্সের উপরে কিন্তু সব রকম অথেন্টিক সিল এবং কিউআর কোড কিন্তু রয়েছে কোম্পানি থেকে। তো আপনারা বক্সটি খোলার পরেই বক্সের উপরে কিন্তু এর ব্যবহার বিধি পেয়ে যাবেন, কিভাবে একটি ব্যবহার করতে হয়। তো বক্সটি খোলার পরে প্রথমে আপনারা আরও ছোট একটি পাতলা বক্স পেয়ে যাবেন। তো সেটি ওপেন করলে আপনারা এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো এই বক্সটির ভিতরে যেসব অ্যাক্সেসরিজগুলো থাকবে সেগুলো কিন্তু আপনাদের কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। তো প্রথমেই আপনারা পেয়ে যাবেন একটি ডিজিআইয়ের স্টিকার, যেটা কিন্তু আপনারা ডিজিআইয়ের এই গিম্বলের ভিতরে লাগাতে পারবেন। এছাড়া থাকবে চিরাচরিত একটি ইউজার ম্যানুয়াল এবং আরও রয়েছে ফোন মাউন্টের কিছু রাবার, যেটা আপনার ফোন মাউন্ট করতে কাজে দিবে, এবং আরও রয়েছে সুন্দর একটি ব্যাগ, যেটাতে আপনারা গিম্বলটি ক্যারি করতে পারবেন। তো স্টিকারটি যেটা দেয়া আছে এটা কিন্তু খুবই ভালো মানের একটি স্টিকার। এটা কিন্তু আপনারা DJI এর অরিজিনাল স্টিকারটি পেয়ে যাবেন, যেটা আপনারা গিম্বলের পিছনে লাগাতে পারবেন। আর এটা কিন্তু আসলে এক রকমের মার্কেটিং, আপনারা হাতে এই গিম্বলটি থাকলে এই স্টিকারের জন্যই কিন্তু পাবলিক বুঝতে পারবে এটা আসলে একটা DJI এর গিম্বল। তো চলুন আরও ভিতরে প্রবেশ করি। এটা হলো ফোন মাউন্ট, যেটা কিন্তু ম্যাগনেটের সাহায্যে মেইন গিম্বলের সাথে কানেক্ট হবে। আর এটা হলো ছোট একটা ট্রাইপড, এবং আরও পেয়ে যাবেন একটা টাইপ সি কেবল, যেটা দিয়ে কিন্তু মোটামুটি বেশ ভালোভাবেই এবং দ্রুত সময়ে চার্জ দেওয়া যাবে। তো যে হ্যান্ড ট্রাইপডটি যেটা রয়েছে এটা কিন্তু খুব ছোট, এবং এটাতে কিন্তু আপনারা ট্রাইপড হিসাবে এবং একাধারে লম্বা এবং স্ট্যান্ড হিসাবেও ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু মাউন্ট করা যায় মেইন গিম্বলের সাথে। তো এভাবে ভাঁজ করে আপনারা পকেটেও ক্যারি করতে পারবেন। তো এই হলো গিম্বল এবং এর বক্সের মধ্যে সব রকম অ্যাক্সেসরিজ, বাকি থাকলো শুধু মেইন গিম্বলটা। তো এটা ভালোভাবেই প্যাকেটের মধ্যে কিন্তু প্যাক করা ছিল এবং পলি দিয়ে কিন্তু ভালোভাবে প্যাক করা থাকে। DJI এর প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক এবং এর গুণগত মান কিন্তু বাজারের অন্য সকল প্রোডাক্ট থেকে ভিন্ন। তো DJI gimble থেকে আপনারা যারা কন্টেন্ট তৈরি করেন বা ক্রিয়েশন জগতে আসেন, তারা কিন্তু গিম্বল ব্যবহার করে আপনাদের এই ভিডিওটা আরও প্রফেশনালি করতে পারেন, তাতে কিন্তু আপনাদের কন্টেন্টের মান বাড়বে। তো এই হলো মেইন গিম্বল এবং এটা হলো মোবাইল মাউন্ট। তো দেখলেন খুবই হার্ড একটা ম্যাগনেটের মাধ্যমে কিন্তু এই মোবাইল মাউন্টটা মেইন গিম্বলের সাথে কানেক্ট হবে এবং এটা কিন্তু খুবই হার্ড, কোনোভাবেই যে কোনো মোবাইল লাগালেও এটা খুলবে না। খুবই শক্তিশালী একটা ম্যাগনেট মাউন্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর গিম্বলটি কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় সেটা কিন্তু আপনারা এই লিটারেচারের যে কিউআর কোড আছে সেটা স্ক্যান করে কিন্তু একটা অ্যাপ ইনস্টল করে তার মাধ্যম থেকে সব রকম ইয়াগুলো জেনে নিতে পারবেন। এরপরেও যদি আপনাদের আরও বিস্তারিত জানতে হয় তাহলে ভিডিওর নিচে কমেন্টসে জানাতে পারেন, আমি কিন্তু আরও একটা ভিডিও তৈরি করে দিতে পারবো কিভাবে এটা ইজিলি আপনারা ব্যবহার করতে পারবেন আউটডোরে এবং এটা দিয়ে কিভাবে প্রফেশনালভাবে ভিডিও মেক করতে পারবেন। তো পুরো গিম্বলটা কিন্তু এতটুকুই লম্বা হবে এবং এটা কিন্তু থ্রি অ্যাক্সিস একটি গিম্বল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি সম্পর্কে যদি আরও জানতে চান এবং এটা কিভাবে ব্যবহার করবেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।